ক্লাসিকের রেগুলার ইউজের জন্য একটা পারফেক্ট টোট ব্যাগ। এটা কিন্তু কলেজ গোয়িং বা ওই যে মানে বই খাতার জন্য বা ল্যাপটপের জন্য বলছি না, এটা জাস্ট আপনি রেগুলারলি যখন ইউজ করবেন তখন এই ধরনের একটা টোট ব্যাগ লাগবে, ঠিক আছে? এটা সাইজটা কিন্তু থাকতেছে খুবই সুন্দর, লম্বায় থাকতেছে আপনাদের এগারো, হাইটে থাকতেছে দশ ইঞ্চি। এই জন্যই বলতেছি যে সাইজটা হচ্ছে মিডিয়াম বিগের মধ্যে। তো এটার মধ্যে আপনি যারা অফিস গোয়িং আছেন, অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট হবে, কারণ পানির বোতল, ছাতা, লাঞ্চ বক্স ইত্যাদি অনেক আইটেম ক্যারি করতে পারবেন। তিনটা চেম্বার থাকবে। এই দেখেন লুকিংটা দেখে নেন, এটা হচ্ছে আপনাদের হ্যান্ড ব্যাগ লুকিং, এটা হচ্ছে রিস্ট লুকিংটা থাকবে এই ধরনের। আবার শোল্ডারেও চাইলে এভাবে নিতে পারেন, যেহেতু এটা টোট ব্যাগ, এটা শোল্ডারে নিয়ে পারফেক্ট থাকবে। হ্যান্ডেলটা দেখেন। এবার আমরা ব্যাগের ডিটেলসে চলে আসি। চারটা কালার পাবেন। এটা কিন্তু গতবার স্টক আউট হয়ে গেছে, আবারও স্টক আউট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি নিতে হবে। এটা হচ্ছে অরিজিনাল ক্লাসিকের টোট ব্যাগটা, ঠিক আছে? এখানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করে একটা ডিজাইন করা আছে, এখানে ক্লাসিকের ব্র্যান্ডিং খুব সুন্দর লাগে। কি জানেন, এই যে যখন রিবনগুলা দেয় ম্যাচিং করা, ব্যাগের সৌন্দর্যটাই বেড়ে যায়, ঠিক আছে? মানে ধরেন যে একটা সাদা মুখের মধ্যে একটা লাল টিপ, অনেকটা ওরকম সৌন্দর্য, বুঝছেন তো? এই দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনাদের লুকিংটা। এবার আমি ভিতরে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু একেবারে সলিড কালার, মানে একদম বলতে পারেন এগুলো ফর্মাল ডিজাইনে। আর অরিজিনাল ক্লাসিকের যে শপিং ব্যাগ সেটা এরকম থাকবে। আরও কিছু ক্রাইটেরিয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল ক্লাসিকের যে রানার, চেনের রানার, হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের কর্মে ব্র্যান্ডিং করা থাকবে। আর এটা মোট তিনটা চেম্বার যেটা বললাম। এই যে ম্যাগনেট বাটনটা, এটা কি স্ট্রং দেখছেন, খোলার পরে এখানে একটা, এই পাশে একটা, দুইটা চেম্বার থাকবে বাইরে। আর ভিতরের দিকে আপনারা চেম্বার পাবেন এই ধরনের। এই দেখেন একটা চেন পকেট পাবেন, একটা ওপেন কার্ড পকেট পাবেন। এগুলোর ভাই কোথাও কোথাও I mean একটা সুতা পর্যন্ত এখানে কোয়ালিটি কম্প্রোমাইজ নাই। এগুলার উপরে আর কোনো কোয়ালিটি হয় না। তাই প্রাইসটা একটু ভাই বেশি থাকে, বেশি না, আমি বলবো এটা বেশি না, এটা হচ্ছে ভ্যালু ফর মানি, মানে আপনি যেই টাকা দিয়ে কিনবেন সেই টাকা জিনিস পাবেন। এই দেখেন অরিজিনাল ক্লাসিক বুঝবেন, এরকম কার্ড দেওয়া থাকবে আর লেদার স্যাম্পলের মধ্যে একটা সিল মারা থাকবে কর্মে। এবার চারটা কালার দেখিয়ে দিচ্ছি। আর ব্যাগটা ভাই সুপার সফট, এই দেখেন সুপার সফট, ঠিক আছে? এগুলো ইউজ করে অনেক কমফোর্টেবল। যখন শোল্ডারে নেবেন আপনার কাছে মানে খুব হেভি মনে হবে না বা খুব হার্ড কিছু মনে হবে না। এই দেখেন সফট, ঠিক আছে? খুব কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারবেন। এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে অনেকটা অফ হোয়াইট, সাইডের বর্ডারটা কিন্তু একটু ভিন্ন থাকতেছে। এটা এটাকে বলে অ্যাকচুয়ালি নুড কালার, ঠিক আছে? এই দেখেন এই একটা কালার, এটা হচ্ছে অনেকটা নুড কালার, ঠিক আছে? এটার মধ্যে খাকি কালারও আছে, দেখাবো। এই একটা কালার, ঠিক আছে? এরপর এটার মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অসাধারণ, সবগুলা কালারই ভালো লাগবে। এই দেখেন লেদার স্যাম্পল ট্যাম্পল সবই দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটু হাতে নিয়ে দেখেন, নাইলে অনেক আপুরা মানে লুকিংটা দেখতে চান। ওয়াও নাইস, এই দেখেন কি সুন্দর। এগুলো ছবি দেওয়া আছে, আমাদের ফটোশুট ছবি আছে, অবশ্যই দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে যখন হাতে নিবেন কাঁধে নিবেন কিরকম লাগবে। এই একটা কালার পাচ্ছেন ব্ল্যাক, লাস্টলি খাকি কালার, এই দেখেন, ওয়াও! এগুলোর কোনো ম্যাচিং এর প্রয়োজন হয় না। কি সুন্দর সিমেট্রিক্যাল ডিজাইন, কোনো ধরনের আজে বাজে কিছু নাই। একেবারে ফর্মাল একটা ডিজাইন, অফিস গোয়িং এর জন্য বেস্ট হয়, কারণ এগুলো আসলে ফর্মাল ডিজাইন তো। ফর্মাল জিনিসটা অফিসিয়ালের জন্য খুবই ভালো হয়। এছাড়া আপনারা এভরিডে র্যান্ডম ইউজের জন্য যদি একটা টোট ব্যাগ চান, অনেক জিনিসপত্র ক্যারি করবেন, পানির বোতল, ছাতা, আপনার পার্স ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই এই ব্যাগটার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেরি করা যাবে না, সীমিত স্টক আছে। সব থেকে রিজনেবল প্রাইসে নিতে আমাদের পেজ থেকে ইনবক্সে নক করে অর্ডারটা দ্রুত কনফার্ম করবেন।